জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে ছত্রিশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে মালয়েশিয়ান পুলিশ। হ্যাঁ ভাই, আমি আপনাদেরকে মিথ্যা বলছি না, আমি আপনাদের প্রথম আলোতে সাতাইশ তারিখে যে প্রকাশিত হেডলাইনটা দেখতেছেন সেটার উপর ভিত্তি করে বলতেছি। গত চব্বিশে এপ্রিল থেকে তিন ধাপে মালয়েশিয়ার সেলাঙ্গর এবং জোহর অঞ্চল থেকে ছত্রিশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে, যারা সরাসরি জঙ্গি সম্পৃক্ততার সাথে জড়িত ছিল এবং তারা আইএসের ইসলামিক স্টেট যেই জঙ্গি সংগঠনটা রয়েছে তাদের সাথে সম্পৃক্ত হয়ে গোপনে অনেক চক্রান্ত করে আসছিল, যেটা মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিশেষ নজরদারির মাধ্যমে তারা জানতে পেরে তিন ধাপে এই ছত্রিশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে। এখন আপনারা চিন্তা করেন, আমরা যারা মালয়েশিয়ার Probashi রয়েছি, আমাদের ভাবমূর্তি এই দেশে এখন কোন পর্যায়ে এসে পৌঁছেছে? এই যে যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত, তারা কি আদতে আমাদের দেশে ভালো চায়? আমরা প্রবাসে এসেছি, এখান থেকে কর্ম করে নিজ দেশে রেমিটেন্স পাঠাই। এখন এই আমাদের কিছু মানুষ যারা লোভে পড়ে, আমি বলি আপনাদের, এই কাজের সাথে যারা জড়িত, এই জঙ্গি সম্পৃক্ততার সাথে যারা জড়িত, তারা বিভিন্ন প্ররোচনায় পড়ে অত্যাধিক অর্থ ইনকামের আশায়, মানে ব্রেন ওয়াশ হয়, যার কথা ব্রেন ওয়াশ হয়। আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি টাকা ইনকাম করতে সবসময় ঘাম ঝরানো লাগবে, কেউ ইচ্ছাকৃতভাবে আপনি টাকা দিয়ে দেবে না। তো সঠিক পথে, সৎ পথে টাকা ইনকাম করা ভালো। এখন আমাদের যারা এই যে এই যে ছত্রিশ জন বাংলাদেশি যারা ধরা পড়লো, তাদের ভিতরে সরাসরি এবং সুস্পষ্ট অভিযোগ রয়েছে এবং তাদের কেউ কেউ এখন পুত্রজয়া বা শাহ আলমে ইমিগ্রেশন অধিদপ্তর আটকে রয়েছে। কারো পনেরো জনের মতো হচ্ছে আপনার Bangladesh ইয়া malyshiya থেকে ব্ল্যাকলিস্ট করে দিচ্ছে, আর হচ্ছে বাকিদের বিচার প্রসেসিংয়ে রয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে, আমাদের যারা পরিবারের সদস্য রয়েছেন, যারা আমাদের মালয়েশিয়াতে পাঠান, আপনারা আমাদের প্রতি অনেক আশা করেন, আপনার সন্তানকেও আপনারা দেশ থেকে ভালো উপদেশ দিবেন। কিন্তু আবার যারা মালয়েশিয়াতে রয়েছেন, আপনারা ভাই এরকম কোনো কর্মকাণ্ড করেন না যার জন্য আপনাদের দুই চার দশ জনের জন্য আমাদের হাজার হাজার Probashi যারা রয়েছে মালয়েশিয়াতে কর্মরত, তারা বিপদে পড়ে। আপনারা এখন এহেন কর্মকাণ্ড করার কারণে মালয়েশিয়ার পুলিশ কিন্তু এখন আমাদের বাঙালিদের আরও বিশেষ করে বেশি করে মানে হয়রানি করছে। হয়রানি বলতে কি, তারা তাদের কাজ করবে, কিন্তু তাতে করে আমরা হয়রানির শিকার হব।
কারণ এখন ভয় থাকবে আমাদের ভিতরে। তো যারা যেখানে থাকেন malyshiya, যারা কর্মরত রয়েছেন, আমার দেশি ভাইয়েরা যারা রয়েছেন, আমাদের Probashi যারা রয়েছেন, আপনারা সাবধানে চলাফেরা করবেন। কারো কোনো প্ররোচনা, কারো কোনো উস্কানি বা কারো কোনো কথায় কখনো অধিক লোভে বা অধিক লাভের আশা বা এরকম কোনো কর্মকাণ্ড করবেন না যে আপনার কর্মকাণ্ডে আরও দশজন বিশ জন বাংলাদেশি বিপদে পড়তে পারে। তো আমার এই মেসেজটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমার যে বাংলাদেশি ভাইয়েরা রয়েছেন, অবশ্যই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, কোনো অন্যায় কাজের সাথে জড়িত হবেন না। কারণ প্রবাসের মাটিতে ভাই আপনি একটা অন্যায় কাজ করলে সেটার দায় বহন কিন্তু করতে হয় আরও দশজন আপনার ভাইকে বা বাংলাদেশিকে। আমাদের বিশাল বড় একটা শ্রমবাজার রয়েছে মালয়েশিয়াতে, আমরা যারা কাজ করি, আমাদের কোনো বিপদে আপনারা এরকম কোনো কর্মকাণ্ড করবেন না যাতে আমরা বিপদে পড়ি। হ্যাঁ, ভালো থাকবেন সবাই। আর আমার এই ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, এবং যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার এবং ফলো দিয়ে যাবেন। এরকম অনেক তথ্যবহুল ভিডিও বা তথ্যবহুল News আমি আপনাদের এই পেজের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। malyshiya থেকে Hello Badsha আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।